আপনি কি জানেন মেয়েদের শরীরে কিছু বিশেষ সময় মিলনের ইচ্ছা বিশেষভাবে বাড়ে? হ্যাঁ, একদম প্রাকৃতিক। আজ আমরা জানব কখন মেয়েরা সবচেয়ে বেশি মিলনের ইচ্ছা অনুভব করে এবং কেন। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সহজভাবে জানব মেয়েদের শরীর এবং মাসিক চক্রের সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। চলুন ধাপে ধাপে দেখি। নাম্বার 1, হরমোনের প্রভাব। মেয়েদের শরীরে কিছু হরমোন আছে, যেমন এস্ট্রোজেন, প্রোজেস্টেরন, টেস্টোস্টেরন। এই হরমোনগুলো ওঠানামা করলেই মিলন ইচ্ছা কমে বা বাড়ে। নাম্বার 2, মাসিকের সময়। মাসিকের শুরুতে শরীর দুর্বল থাকে। এই সময় মিলন ইচ্ছা সাধারণত কম থাকে। নাম্বার 3, চক্রের মাঝের সময়। মাসিকের 6 থেকে 14 দিন পর্যন্ত ধীরে ধীরে ইচ্ছা বাড়তে থাকে। শরীর ফ্রেশ আর সক্রিয় মনে হয়। নাম্বার 4, ডিম্বস্ফোটন সময়। মাসিকের প্রায় 14 দিনে ইচ্ছা সবচেয়ে বেশি থাকে। শরীর প্রাকৃতিকভাবে আকর্ষণ বাড়ায়। এটা মিলনের জন্য সবচেয়ে শক্তিশালী সময়। নাম্বার 5, মাসিকের শেষের সময়। ওভুলেশনের পর শরীরে পরিবর্তন আসে। অনেকের ইচ্ছা কমে যায়, কারো কারো ক্ষেত্রে মাঝারি থাকে। নাম্বার 6, মানসিক ও শারীরিক প্রভাব। টেনশন থাকলে ইচ্ছা কমে যায়। ব্যায়াম, ভালো ঘুম আর ভালো খাবার ইচ্ছা বাড়ায়। ভালো সম্পর্ক থাকলে আকর্ষণও বাড়ে। সংক্ষেপে বললে, মাসিকের মাঝের সময় আর বিশেষ করে 14 দিনের দিকে ইচ্ছা সবচেয়ে বেশি থাকে। মানসিক অবস্থা, শরীরের স্বাস্থ্য আর সম্পর্ক সবই বড় ভূমিকা রাখে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।